আম্মু কালকে আসছিল সাথে, আজকে আসে
আন্দোলনে কি ছিলা?
না, আন্দোলনে যাইতে দেয়নি।
ছিলা না। আচ্ছা, কতদিন এই আঁকা ঝোঁকা করবা?
এই এটা যদি শেষ, এই দেওয়াল আর এই দেওয়াল বাকি আছে, দুইটা শেষ হলেই আর শেষ।
শেষ। তো তোমার সহপাঠী কেউ আসছে?
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড আসছে, মানে রং আনতে গেছে।
এখানে তোমরা যে এই যে রং কেনার টাকা, এটা কোথায় থেকে কে দিচ্ছে?
আমরা মানে সবাই ভাগ করে নিচ্ছি।
ফ্যামিলি থেকে সবাই ভাগাভাগি করে নিজের উৎসাহিত, নিজের ইচ্ছাগত।
কেউ কি সহযোগিতা করে না?
না, এমনিতে না।
যে এখানে এখন কি করব?
এখানে একটা মানে বৃত্ত হাত করে এটার মধ্যে রেড কালার মানে পতাকার মতো করে দেন হাতের ছাপ দিব, আর এখানে আবু সাইদ যাবে।
আচ্ছা, একটু তোমার কাছে যাই, তোমার নাম কি?
ফারহানা তাসনিম,
তুমি সাথে থাকো, সমস্যা নেই। তোমার হচ্ছে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
ফ্যামিলি থেকে কোনো বাধা আছে এই কাজের জন্য?
না না, আব্বু আম্মু ফুললি সাপোর্ট আছে এগুলোতে।
এখানে কতদিন তোমরা এই কার্যক্রম চালু করবা, রাখবা?
বেশি দিন না।
সারা ঢাকা শহরে যখন শেষ হয়ে যাবে তখন তোমরা বাদ দিবা। শিক্ষা ব্যবস্থা কি কি উন্নত চাচ্ছ তোমরা? যেই শিক্ষা ব্যবস্থা আছে সেটা থাকলেই হবে নাকি এটা পরিবর্তন করতে হবে?
না না, এটা পরিবর্তন চাই, আগের মতো পড়ালেখা চাই।
আগের মতো। কেন এখনকার কি কি পরিবর্তন করলে আগের মতো হবে?
এখন মানে আমাদের পরীক্ষার ধরনটা চেঞ্জ করা লাগবে। এখন মানে সবাই বলে আমাদের কোনো পড়ালেখা, বাট আমাদের অনেক, হ্যাঁ,
আমাদের বইতে কোনো পড়া নাই, ম্যাথ বইয়ে গল্প দিয়ে দিছে, ধর্ম বইয়ে বিজ্ঞানের বিষয় ঢুকিয়ে দিছে, এই জন্য মানে এগুলো চেঞ্জ করা।
এক্সামে তেমন কিছু আসে না।
ঠিক আছে, ক্লাসে পড়ো,
ক্লাস 8।
ক্লাস 8।
নাম কি তোমার? একজন একজন নেই।
আমার নাম মাসুম আক্তার রেশমি।
তোমার নাম কি?
মাসুম আক্তার রেশমি,
কোন স্কুল?
Bhasantik school and college.
এইখানে আসতে ফ্যামিলিগত কোনো বাধা আছে?
না, এমনিতে কিছু বলে নাই।